মানুষ কই যাইব দেখ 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 কই লাগায় দেয়, দুইজনে মিলা কই লাগায় দিছে। এখন আসি মতিঝিল। দেখ এলা দেখ এলা, হেলমেট পরছোস? মামারা এখানে ধরতাছে গাড়ি। আমি তো চাই আমার ধরুক একটু, কিন্তু আমার ধরে না। এখন সাই কইরা টান দিয়া চলে যাই ফ্লাইওভারে। তো আজকে যাচ্ছি মাওয়া, টান দিলে তো 60-70। তো আজকে দেখবো যে 30 গতিতে কে মানে, তো কোনো মামলা উমলা না খাইলে রাস্তাঘাটে পুলিশ কেস। তো চলুন যাওয়া যাক। দিন যাবৎ গরমের পরে এখন মোটামুটি একটু বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা ঠান্ডা, গাড়ির চাপ মোটামুটি আছে আজকে। সবই তো এভারেজ 60-70 মনে হয় যে দেখা মনে হইতাছে। আমার কথা হইলো যে 30 স্পিডে গাড়ি মোটরসাইকেল কীভাবে চালাবে মানুষ? এই জায়গায় আমি যদি 30 চালাই আমার পিছাতে মেরা দিব, তো সেক্ষেত্রে 30 কীভাবে চালানো যায়? 30 আইনটা আমার মনে হয় না এটা কার্যকর মানুষ করছে বা এটা মানবে। তো মানার কোনো রাস্তাই দেখি না। যে জায়গায় হায়ার সিসি বাইকের পারমিশন আয়া পড়ছে বা আসতেছে, তো সে জায়গায় আমরা যদি 30 গতিতে গাড়ি চালাই, তাই হায়ার সিসি দিয়ে আমরা কি করব? আমরা হায়ার সিসি যে একটা আশায় ছিলাম বা বাংলাদেশে ঢুকবে, ঢুকতাছে, তো এটাই কে মানে কে মানুক না, তো দিন শেষে সবাই নেই, সবার জন্য সমান। এখন আছি দোলাইপাড় ফ্লাইওভারে, সামনে দোলাইপাড় নামবো, দেন চলে যাব মাওয়া। তো দেখা হচ্ছে আপনাদের সাথে মাওয়া এক্সপ্রেসওয়েতে। আর এই টার্নিং পয়েন্টটা আমার থেকে ভালো লাগে, অনেক ভালো লাগে, সুন্দর একটা পরিবেশ। আর এখানে তো সেই করে টান দিলে গাড়ি সাইডের উপরটা জায়গা। আমরা এখন উঠে যাব এক্সপ্রেসওয়েতে। এক্সপ্রেসওয়েতে ওঠার এই মূল রাস্তাটার ভিতরে যে বাসওয়ালারা যা করে, কিন্তু কোনো ট্রাফিক পুলিশে এরাই ঝামেলা করে। তো চলুন যাওয়া যাক, সুন্দর ভিউ উপভোগ করতে করতে আস্তে আস্তে। বেশি জোরে চালানো যাবে না, কারণ মামলা খাইতে হবে। কারণ এক্সপ্রেসওয়েতে তো 60 লিমিট, এটা তো এখন সাইডে চালানো যাবে। স্কেটিং গ্রুপ দেখতাছি, ওরা হয়তো মাওয়া যাইতাছে।
ও সেই সামির পারবি? যাচ্ছি আমরা দুইটা বাইকে, একটা সামনে বাইক, আমার বড় ভাই, ছোট ভাই আর বড় ভাই আজকে একসাথে ঘুরতে যাইতেছি আমরা। তো ব্যাপার না, কিন্তু আমার টানতে মন চাইতেছে, কিন্তু টানতে পারবো না। সাইডে বেশি চালাবো না, আস্তে আস্তে চালাবো। আর এদিকে বৈদ্যুতিক যে ইলেকট্রিক জিনিসটা আছে, অটোমেটিক মামলার যে ব্যবস্থাপনা, ওইটা হয়তো কিছুদিনের ভিতরে চালু হয়ে যাবে। তারপর আর পুলিশের কষ্ট করে রাস্তা দাঁড়াইতে হইব না, অটোমেটিক মামলা বাসা চলে যাব, চালাইবা আর মামলা খাইবা জোরে। আজকে মোটামুটি গাড়ির চাপ আছে ভালোই, কিন্তু এক্সপ্রেসওয়েতে এইভাবে চালাইতে কেমন জানি লাগতাছে, কিন্তু আবার ভয়ও লাগতাছে। ওই যে পুলিশ মামারা খাড়া থাকে মামলা টামলা দেওয়ার জন্য, পরে আবার কোন মামলা খাইয়া যাইগা, মামলা টামলা খাইতে রাজি না, এমনিতে পকেটটা খালি। এই যে সাংবাদিক ভাইদের দেখা যাচ্ছে ভিডিও করতে, রাস্তার গতিসীমা মাপতাছে। না সামনে আস্তে আস্তে চালাই দিব, সামনে কি হয় না হয় কইতারি না, না আস্তে চালাবো। তো ভাই বলতেছিল যে অ্যাক্সিডেন্ট অনেক হইতাছে, এই জন্য সমস্যা নাই, আমরা আস্তে চালাবো। ওই যে পুলিশ মামারা খাড়া রয়েছে, এই যে গাড়ি আটকাইতেছে মনে হয়। হ্যাঁ এই যে দেখছো, ওই যে গাড়ি আটকাইতেছে, এই যে হ্যাঁ পুলিশ। এমন একটা পর্যায়ে এখন হয়ে গেছে, এক্সপ্রেসওয়েতে যদি 50-এ চালাই তো মনে হইতাছে যে হাঁটতাছি। এলাকার ভিতরে যখন আমরা 50 30 40-এ গাড়ি চালাই মনে হয় কি কত জোরে গাড়ি চালাইতেছি। আর এইরকম একটা এক্সপ্রেসওয়েতে যদি গাড়ি চলে আপনার 40-50, সাইড দিয়ে যখন বাসগুলো ওভারটেক করে যে একটা হাওয়া মানে বাতাসের প্রেশার থাকে, ওই প্রেশারটা সামলানো খুবই মুশকিল। তো আবার নাকি গাড়ি মোটরসাইকেল এক্সপ্রেসওয়েতে ওঠাই বন্ধ করে দিব, জানি না কতদূর কি হয়। তবে আমরাও চলতে চাই নির্দিষ্ট লাইন মেনে চলে, যাতে আমরাও এই এক্সপ্রেসওয়ে থেকে বঞ্চিত না হই। সবারই অধিকার আছে। গাড়ি চালাইতেছি 50 এভারেজ, 50-60 হচ্ছে, কিন্তু মনে হইতেছে যে হাইটা গেলেও মানে এর চেয়ে বেশি দ্রুত চালানো যায়, এমন একটা অবস্থা। আর আজকে মাওয়া যাওয়ার সময় থেকে আসার সময় যত পুলিশ দেখলাম, ওই যে ডান সাইডে আবার পুলিশ দেখা যাইতেছে আসার সময়। তো এত পুলিশ আজকে মনে হয় সব আসার সময় সব পুলিশ, যাওয়ার সময় দেখছি যাওয়ার সাইডে মানে বাম সাইড দিয়া, কিন্তু আসার টাইম থেকে সম্ভবত মাওয়ার থেকে আসার সময় অনেক পুলিশ আজকে, অনেক চেকপোস্ট।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কেমন লাগে?
এখানে 20 টাকা। দেখছো খরচ কেমন? এত কিছু দিয়া টিয়েও আমরা টাকা পয়সা আমরা শান্তি মতো স্বাধীন মতো গাড়ি চালাই দেই না মাঝে মধ্যে। এটাও হয় কি, মানে
আবার
অস্বাধীনতা হয় কি কারণে জানেন? ওই যে দেখলেন না একটু আগে একটা 4V, তাইলে হেলমেট নাই কিছু নেই, বাসের লগে টক্কর দিতে গেছে। ওই বাসের যে একটা হাওয়া আহে, ওই হাওয়াটা যখন ওভারটেক করে এমনি কাঁপায় দেয়।
এমনি কাঁপাই দেয়।
ওই সময় পুরো পুরো ব্যালেন্স হারায় গেলে গা, তখনই তো অ্যাক্সিডেন্ট। এই যে পুলিশ, মানে পুলিশের অভাব নাই আজকে, পুলিশ আর পুলিশ। কিন্তু চেকপোস্ট তো দেখি না, মানে এত পুলিশ কিন্তু গাড়ি যে থামায় চেক করে তা তো দেখি না, খালি দাঁড়ায় রয়েছে। কেউ কি যাবে বা কি আসবে নিরাপত্তা বাহিনী দ্বারা না কি চেক করে, আমি তো বুঝতেছি না কিছুই। একটা জিনিস যেই জায়গায় যেই রাস্তায় যেই যতটুকু স্পিড দরকার ততটুকু দিয়ে চালানো উচিত। কারণ এইসব জায়গায় 80 অ্যাভারেজ, আমরা নর্মালি যখন চলি তখন অ্যাভারেজ 80-তে থাকলে মোটামুটি সুন্দর একটা, আমি 80-তেই চালাই। আমি এই মাওয়া রোডে এখনও আমার এই 4V নিয়ে এখনও টপ স্পিড বা কি আসে চেক করার আমি এখনও কোনো ওইভাবে টান দিই নাই। 100 হিট হয়েছে এরকম ঢালে, কিন্তু নর্মালি 100-র উপরে আমি কখনো এখনও ই করিনি। 100 সর্বোচ্চ 100। আসে না যে একটা চেক করতে আসে টপ স্পিড মারে, আমার ওইটা কখনো এই বাইক নিয়ে এখনও হয় নাই এটা, আর ইচ্ছাও নাই করার। কারণ আমাদের এটা দৈনিক যাতায়াতের রাস্তা, আমাদের গ্রামের বাড়ি যেতে হয়, আমাদের মতো অনেক মানুষ আছে কত সারাদিন এটাতে যাতায়াত করতে হয়, সবাই তো আর ঘুরতে আসে না, কাজেও তো ব্যবহার করে এই রাস্তাটা। যেমন পদ্মা সেতু বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা সবাই আন্দোলন করার পরও যেভাবেই হোক একটা নির্দিষ্ট আইন মানার পরে তারপরে সার্ভিস লেন চালু করে দেওয়ার পরে আমাদের একটা নির্দিষ্ট জায়গা দেওয়া হয়েছে, তারপর ওইখান থেকে আমরা যাওয়া আসা এখন করতেছি। সেইখানেও কিছু অসাধু লোক মাঝখানে ঢুইকা উড়া দুরা টানাটানি শুরু করে। কি কমু ভাই, কিছু কওয়া লাগবো না, আমরা শুধু দেখমু, বন্ধ হয়ে গেলে আবার চায়া চায়া দেখমু খালি, এটাই আর কিছু না। তো এখানের ভিউটা সুন্দর লাগতেছে, জোস জোস, ওয়াও। ফাইনালি চলে আসলাম আমরা মাওয়াতে। এখান দিয়ে আমরা চলে যাচ্ছি একদম ব্রিজের শেষ প্রান্তে, ব্রিজের নিচে যাবো আমরা আর কি। এখান দিয়ে একটা সুন্দর জায়গা আছে, ছবি টবি তুলবো। তো মূলত আসছি ওইখানে ঘোরার জন্য।
আমি বুঝলাম না এত পুলিশ কেন রাস্তায় দাঁড়ায় আছে। স্পেশাল কেউ আজকে যাওয়ার কথা না আসার কথা বুঝতেছি না। হেলমেটের ভিতরে একলা একলা কথা কই তো নিজের থেকে কেমন লাগে, নিজে কি কইতাছি আল্লাহ জানে, <laughs> এরকম লাগতাছে। এই সেই পদ্মা সেতু, যেটা নিয়ে আমাদের কত কল্পনা ছিল, কত কিছু ছিল, সেটা এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে। তো আমরাও চলে আসছি কাছাকাছি। এখন ওই সামনে দেখি সে কোথায় যায়, আমরা তার সাথে যাব, তাকে ফলো করতেছি। আমরা যাইতেছি একদম পুরান ঘাটে। সর্বপ্রথম এইটাই আগে ছিল মাওয়া ঘাট। এখান থেকে সামনে এখানে লঞ্চ ভিড়তো, আর এই জায়গা থেকেই বাসে উঠতাম আমরা যখন আর কি বাস এই লঞ্চ যখন ছিল। তারপরে তো এই যে ব্রিজের গোড়ার এখানে নিয়ে আসলো, তারপরে আবার ওদিক এই ভিতরে নিয়ে গেছে লাস্টে। তো এখন ওই ভিতরেরটাই বড় ঘাট আছে, ওইখানে অনেক রেস্টুরেন্ট আছে। চলে আসছি আমরা। ও আচ্ছা, এই চিপা দিয়া ওই ভাই কে কিছু কইব না আবার? নাম দোস্ত তুই নাম আজ যাইতারুম। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বাইরেছি। ওঠ বন্ধু। ও ভিউটা মাশাআল্লাহ সুন্দর একটা জায়গা তো। আমি প্রথম এখানে আসলাম বাইক নিয়া। ও ওয়াও, এটা যদিও ঠিক না এখানে কিভাবে বাইক নিয়ে আসা। আমরা চলে আসছি। ওয়াও ওয়াও, সেই ভাই জায়গাটা তো সুন্দরই। আমি তো ভাই হিন্দা কখনো এই গাড়ি নামায় আহি নাই। লাগে গেছে গা সাইলেন্সার পাইপটা ভাই, ওই যে পাও পাও চিপা লেগে গেছে না, এই যে এখানে চিপা লেগে গেছে গা। ভাগ্য ভালো জল হালকা জ্বলছে,
এগুলি তো লাগার কথা না তেমন।
হালকা লাগছে হালকা।
হ্যাঁ সব আছে, সব আছে। ওই যে ছবি তুলতেছে সবাই, তো অসাধারণ একটা জায়গা।
গেলেই পারে জানছি।
ওই যে পদ্মা সেতুতে ট্রেন যাইতেছে, ট্রেন যাইতেছে একটা,
হুম হুম ট্রেন ওটা মালগাড়ি।
ও ওটা মালগাড়ি। যাই আমরা একটু আগে বাড়ি, সামনে যাই। আমরা এখান থেকে যাইয়া কিছু ছবি টবি তুলবো। তো ছবি টবি তোলা শেষ করে দেন এখান থেকে আমরা বেরোবো।
ভাই অফিস কেমন আছে? এটা এই যে গত শুক্রবার এখন খুঁজা বের গেছি কোন দিক দিয়ে যাবো রাস্তা, তো গাড়ি ওই মাথায় ব্রেক করে আইছি ওই জায়গায়, ব্রেক করে খুঁজে রাস্তা বের করছি।
সুন্দর একটা জায়গা, তো মানুষ অনেক ঘুরে ফিরে।
বহুত মানুষ এদিকে কেউ গোসল করে
জায়গাটা অনেক সুন্দর করছে ভাই,
পতেঙ্গার মতো
অনেক সুন্দর করছে অনেক।
একটা বড় বড়
এখানে যারা সুন্দর সুন্দর ছবি তুলতে হবে, এখন টাকা আগে ফাটাফাট করে ছবি তুলুম। এই হচ্ছে ভিউ। ওই যে মানুষ গোসল করতেছে, ওই যে গোসল করতেছে। গোসল করবেন? নামবি?
গোসল করতে গেলে কাপড় লাগবে, নাহলে ভিজা কাপড় নামতে হবে, মোবাইল সব ভিজে উপরে বয়ে ছবি তুলি।
হাই দে, ছবি তুলবি?
তো নামান যায় তো অনেক নামান যায়।
একটু একটু ওই সাইডে অ্যাঙ্গেল করে তুলবি আর ক্যাপশন দিবি কক্সবাজার। একটু ঢেউ দিতে হবে বড় বড়। তো অনেক জায়গাটা অনেক সুন্দর, সবাই আসবেন এখানে, দেখবেন, ছবি তুলবেন, সময় কাটার জন্য ভালো। সামনে সুন্দর জায়গা আছে, আমরা এখান থেকে সামনে যাইয়া ছবি টবি তুলি, দেন এখান থেকে সন্ধ্যার পরে আমরা রওনা দিব। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেমনি যেমনি আইসি আপনারা এমনি আইবেন। তো এখানে শ্যুট চলতেছে, তো এখন আমরা ফটো শ্যুট করব।